আমি কইছি এই দেশের বাটপার তাড়াইবার লেগে এরকম আধা পাগলা এমপি জরুরি।
কার লক্ষ্য, কোন এজেন্ডা বাস্তবায়নের জন্য আপনারা আমার দেশটাকে
দর্শক, এবার আগুন জ্বালিয়ে দিলেন বেনজির আহমেদ। ব্যারিস্টার সুমনকে পাগল বলায় ব্যারিস্টার সুমন আসলেই পাগলের মতো প্রশ্ন করে যাচ্ছে, পাগলের মতো সে একটার পর একটা গণসংযোগ করে যাচ্ছে এবং বলছে যে এই সমস্ত বড় বড় পুলিশ অফিসার যারা রাঘব বোয়াল আছে এদেরকে তাড়াতেই এই পাগল এমপি দরকার। আর এই পাগল এমপিকেই চা বাগানের শ্রমিকরাই এনেছে শুধুমাত্র এই বড় বড় যারা রাঘব বোয়াল আছে তাদেরকে, যারা বড় বড় টাকা পাচারকারী আছে, যারা বড় বড় স্মাগলার আছে, যারা সরকারি ক্ষমতায় বসে কোটি কোটি টাকা আত্মসাৎ করে, তাদেরকে তাড়ানোর জন্যই বর্তমানে ব্যারিস্টার সুমন পাগল এমপি হিসাবেই আখ্যায়িত হয়েছে। তবে এখানেই শেষ নয়, এই পাগল আখ্যায়িত দেওয়ার আগে আপনাকে ছোট্ট একটা জিনিস দেখানো হয়েছে, সেখানে একটি ডান্স ভিডিও ব্যবহার করা হয়েছে। কেন যে সেখানে বেনজির আহমেদ সে যুক্তরাষ্ট্রে যেতে পারছেন না, এ কোটি কোটি টাকা নিয়ে ব্যারিস্টার সুমন গ্রিন কার্ড ফেরত দিচ্ছে।
কার লক্ষ্য, কোন এজেন্ডা বাস্তবায়নের জন্য আপনারা আমার দেশটাকে মৌলবাদী চরিত্রের তকমা আটানোর চেষ্টা করছেন? কিছু একটা হলেই ঢাকা শহরে জঙ্গি মিছিল। পুজোতে তো আমরা ইন্দোনেশিয়া দেখি না মিছিল করার জন্য, Malaysia is a Muslim country, সেখানে দেখি না মিছিল করার জন্য, Jordan is a Muslim country, সেখানে দেখি না জঙ্গি মিছিল করার জন্য, সৌদি আরব তো আমাদের মক্কা, পবিত্র মক্কা মদিনা আছে ওখানে।
দর্শক, ইতিমধ্যে আপনারা বর্তমানের সে ভাইরাল বেনজির আহমেদের কিছু বক্তব্যগুলো শুনেছেন। বেনজির আহমেদ উনি একজন হাজি সাহেব হয়ে গেছেন, উনি একজন ইমাম সাহেব হয়ে গেছেন। উনি যে সমস্ত বক্তব্যে যে কথাগুলো বলতেছে, উনি পিছনের দিকে একবারও ফিরে তাকায় নাই যে উনি ক্ষমতায় থেকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, তার মেয়ে তিনশো কোটি টাকার বাড়িতে ঘুমাচ্ছে, আর আজকে উনি ইসলামের পক্ষ নিয়ে কথা বলছেন, চোরের মায়ের বড় গলা। বেনজির আহমেদের এই
এরা আমারে যারা দেখতারে না এরা কয় দূর হইতে আধা পাগলা এমপি। আমি কইছি এই দেশের বাটপার তাড়াইবার লেগে এরকম আধা পাগলা এমপি জরুরি। এই দেশের চুর চুর বাটপার হলে দেখাইবার লেগে এরকম আধা পাগলা উকিল জরুরি। বালা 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 বেটাইন একবারে।
দর্শক, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের বক্তব্যটুকু শুনে ফেলেছেন। বেনজির আহমেদ এবং ব্যারিস্টার সুমন যে বক্তব্য দিয়েছেন তার ইঙ্গিতেই আজকে এই ডান্স ভিডিওটা উপস্থিত করেছিলাম। কেন জানেন? এই ডান্স ভিডিওটা উপস্থিত করার কারণ হলো এই ডান্সের মাঝে দুইটা শব্দ ব্যবহার করা হয়েছে, এক হলো যুক্তরাষ্ট্র এবং ইংল্যান্ড। বেনজির যেতে পারছে না আর ব্যারিস্টার ফিরে এসছে।